আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে ম্যাক্সি গোলগোলা ম্যাক্সি কিভাবে আপনারা কুচি দিবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো একটা গোলগোলা ম্যাক্সি কিভাবে কুচি দিতে হয়, গলাটা তৈরি করতে হয়, সম্পূর্ণ আমি আজকে দেখিয়ে দিব। তো আমি একটা পার্ট আপনাদেরকে জয়েন করে দেখাবো, একটা যেভাবে জয়েন করব দ্বিতীয়টা কিন্তু সেভাবেই জয়েন হবে। তো আমি দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখেন, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না, না টেনে দেখবেন। তো এখানে এই যে এটা হচ্ছে গলার পট্টিটা, এটা আমি একটু পেস্টিং লাগিয়ে নিচ্ছি শক্ত করার জন্য। আপনার পেস্টিং লাগাতেও পারেন, নাও পারেন, না লাগালেও কোনো সমস্যা নাই। আর এখানে হচ্ছে এই যে দুটা পার্ট, তো যেহেতু দুটা গলা দুই পাশ সামনে পিছনে, তো সে কারণে এটা চারটা পট্টি হয়। তো আমি একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো এটার সাথে আমি এখন এই পট্টিটা জয়েন দিব। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এখন এটাকে একটু এই যে কাট বসিয়ে দিতে হবে উল্টানোর জন্য। ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। তো অনেকে যারা একেবারে নতুন গলায় কুচি দিতে পারে না, কিভাবে ম্যাক্সির গলাটা তৈরি করবে সেটা পারে না, তো এই ভিডিওটা যদি আপনারা দেখেন, দেখলে অনেক সহজ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। এখন এটাকে আমি একটা মুখে মুখে চাপ সিলাই দিয়ে দিব। এই যে উল্টিয়ে নিয়েছি। তো আমি আস্তে আস্তে সিলাই দিচ্ছি, আপনারা যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে দিবেন। আমি আস্তে আস্তে দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। তো এই যে পট্টিটা জয়েন করে উল্টিয়ে দিলাম, একটা সেলাই দিয়ে দিলাম। এখন এটাকে এভাবে সেলাই আবার দিয়ে দিব, এই যে মুখে মুখে।
হয়ে গেছে।
এই যে এটা সেলাই দিয়ে আটকিয়ে নিয়েছি। এখন যে কাজটা করব, এটার সাথে যে পাটটা জয়েন করব সেটা কুচি দিতে হবে। তো আমি আস্তে আস্তে দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। তো একটা পার্ট যেভাবে জয়েন হবে দ্বিতীয়টা সেভাবেই জয়েন হবে গোলগোলা ম্যাক্সির ক্ষেত্রে। গলাটা হচ্ছে ক্রিটিক্যাল, এটা যেহেতু কুচি হবে তো অনেকে কুচি দিয়ে গলাগুলা ঠিক মতন সেটিং করতে পারে না। তো সেই জন্য আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনারা গোলগোলা ম্যাক্সিটি সেলাই। এই যে দেখেন, এখানে কিন্তু মিডিল পয়েন্টে আমি কুচিগুলো দিয়েছি। এখন এই যে গলাটা আছে, এই গলাটা ঠিক এই যে এখান থেকে শোল্ডার থেকে জয়েন দিতে হবে মাথা থেকে।
আমি আপনাদেরকে একটা জয়েন করে দেখাচ্ছি। তো একটা জিনিস দেখেন, যারা নতুন আমি তাদের ক্ষেত্রে এটা দেখাচ্ছি। এই যে আমি কিন্তু এখান থেকে সেলাই করে এটি শেষ করে দিলাম। কেন শেষ করে দিলাম? যারা পুরান তারা একবার এই দিক থেকে জয়েন করলে তাদেরটা ছোট বড় হবে না, আর আপনারা যারা নতুন তাদের ক্ষেত্রে কিন্তু ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে আপনারা কি করবেন, এদিকে অর্ধেক জয়েন করে নেবেন একটু, নেওয়ার পরে এটাকে ঠিক এভাবে ঘুরিয়ে ধরে এ পাশে আবার জয়েন করবেন। এই যে, তাহলে দুই পাশ থেকে জয়েন দিয়ে মাঝখানে নিয়ে শেষ করবেন। মাঝখানে নিয়ে এই জন্যই শেষ করবেন, যদি কম বেশি হয় তাহলে মাঝখানে আপনারা দুটা কুচি দিয়ে কাপড়টাকে মিলিয়ে দিতে পারবেন। তো এই জন্যই কিন্তু আমি আপনাদেরকে এভাবে দেখাচ্ছি। অনেকের কিন্তু ম্যাক্সিতে যখন কুচি দিতে যায় তখন কিন্তু জয়েন যখন এই যে গলার পট্টিটার সাথে জয়েন হয় তখন কিন্তু ছোট বড় হয়। তো সে কারণে আপনারা দুই পাশে জয়েন করে নিয়ে মাঝখানে জয়েন্টটা শেষ করবেন, তাহলে কিন্তু সমান ভাগে কুচি হবে, কম বেশি হবে না। আর যদি এক পাশে আরেক পাশে নিয়ে ঠেকান তখন কিন্তু একটু ছোট বড় হওয়ার সম্ভাবনা আছে, হবে যে তা না। তো যারা নতুন কাজ শিখে তাদের ক্ষেত্রে এই জিনিসটা হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি আপনাদেরকে দুই পাশ থেকে জয়েন করে দেখিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে মাঝখানে কিন্তু কুচিটা পড়েছে একটা মাঝখানে, এদিক থেকে অর্ধেক জয়েন করে এখানে নিয়ে এসেছি, আর এখান থেকে জয়েন করে এটাকে জয়েন দিয়েছি। কারণ যদি এখানে কাপড়টা লুজ হয় এটা, তখন এখানে দুটা কুচি দিলে কিন্তু এটার সাথে মিলে যাবে। তো এই হচ্ছে ম্যাক্সির গলা সেলাই করার নিয়ম। তো এভাবে আপনারা সেলাই করবেন। আমি একটা আপনাদেরকে জয়েন করে দেখিয়ে দিলাম, তো বাকিটা কিন্তু এভাবে জয়েন করতে হবে। আরেকটা দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।